তো গাইস বাসের জন্য অপেক্ষা করছি। এই দেখো বাস চলে এসেছে, এখন আমরা যাচ্ছি।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 10টা 20 বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো আজ কলেজ ড্রেস পরে যাবো কলেজ। তো গাইস এখন 10টা 40 বাজছে।
এপাশে দেখো সূর্য মামা কত উপর উঠে গেছে।
তো গাইস দেখো প্রচুর ঠান্ডা লাগছে, যাচ্ছে এখন টুপি পরে আছে, এপাশে রোদ। তো গাইস আমি যাচ্ছি আর একটা ফ্রেন্ড যাচ্ছে।
এপাশে দেখো।
<laughs>
তো গাইস একটা ছোট্ট পুলে ঘুরে গেলাম। আমরা দুজন একই সাথে যাচ্ছি। এই দেখো আমি পিচ রাস্তার এধারে, আর সে পাশে লরি চলে গেল একটা। তো গাইস আর বেশিটা নেই, আর বেশিটা সাইকেলে যাবো নি। এপাশে দেখো সামনেই, এপাশে সাইকেল রেখে দেবো। এই সবুজ সবুজ ঘরটা দেখতে পাচ্ছ, এধারটায় রাখবো সাইকেলটা, তারপর বাস কিংবা টোটোতে যাব। এই দেখো ঘুরে গেলাম। এপাশে দেখো কত লোক সাইকেল রেখেছে, আমিও রেখে দিই, এপাশে সাইকেলটা রেখে দিলাম।
তো গাইস সাইকেল রেখে দিয়েছি, এখন বাসে চাপবো আর টোটোতে, দেখা যাক কি পাওয়া যায়।
তো গাইস এই পাশে কি যাচ্ছে দেখো, হালকা হালকা ভয় লাগছে, দেখবে। এই দেখো কত বড় বড় শিংগুলো, দেখো গরুগুলো এমন যদি গুঁতিয়ে দেয়। তো গাইস দেখো এই পাশে দেখো একটা বাস চলে এসেছে, কিন্তু এই বাসটা তো যাবে নি আমাদের কলেজ, তাই বাসের জন্য এখন অপেক্ষা করব। তো গাইস কয়েকক্ষণ ওয়েট করার পর বাস চলে এসেছে। সেই দেখো আসছে সবুজ সবুজ রঙের বাসটা আসছে। এ দেখো কতজন দাঁড়িয়ে আছে বাসটা চাপবে। বাসটাতে এখন আর বেশি ভিড় হবে না, কারণ আজকে ঠান্ডা লাগছে। তো দেখা যাক কত ভিড় হয়, তোমরাকে দেখাচ্ছি। বা চলো বাসে উঠি। এ দেখো গেটটার কাছে চলে এসেছি, এ উঠে গেলাম। তো গাইস পেয়ে গেছি বাসের সিট। এই দেখো চারিপাশটা দেখিয়ে দিচ্ছি বাসের। এই দেখো সিট আছে, এই পাশে ফাঁকা আছে, আমি এই পাশে একাই বসেছি। এই পাশে দেখো চারিদিকটা আমি তোমাকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। তো গাইস এই পাশে দেখো ফোন দেখে দিয়েছি, হাসছে দেখো কেমন সবাই হাসছে, আমরা দুজনেই হাসছি পুরো। ও ভাবছিল ছবি উঠছে, কিন্তু ভিডিও হচ্ছিল। তো গাইস কেমন ঠান্ডা লাগছে বলো তোমরা কি? আমাকে তো প্রচুর ঠান্ডা লাগছিল, তাই সোয়েটার পরে এসেছি, না হলে তো সোয়েটার পরতাম নি। সূর্য হালকা হালকা উঠছে, মানে আজকে পুরো রোদ দিবে মনে হয়। এই তো যাচ্ছি আস্তে আস্তে দেখো। আর একটু গেলেই সামনেই, আর একটু গেলেই সামনেই ছোট্ট বাচ্চাদের স্কুল দেখবে। এই দেখো, এই দেখো। তো গাইস আমি শেষের দিকে বসছি, ওর জন্য তোমরাকে দেখো গেটের দিকে তোমরাকে দেখাচ্ছি, ফাঁকার দিকে কী রকম কী হচ্ছে। এবার সে দেখো কত সুন্দর দেখাচ্ছে পুরো মাঠ। আজকে রোদ দিচ্ছে তো তাই কত সুন্দর দেখাচ্ছে, আর কি বলবো তোমরা কি, পুরো সবুজে সবুজ মাঠ। তো গাইস এখন সেই জায়গাটা পেরাবো যেখানে দেখো একটা খাল ঘাট আছে। এই দেখো খালটা, এই পাশেই দেখো কালী মন্দির দেখবে। এই দেখো কালী মন্দির, এটা কালী মাতার মন্দির।
তো গাইস যাতায়াতে এগুলোই তোমাদেরকে দেখানোর ছিল। এই পাশে দেখো কত সুন্দর রাস্তায় বেশি ভিড় নেই। এই পাশে দেখো কত সুন্দর সুন্দর দেখাচ্ছে রোদে ঘরগুলো। তো গাইস তোমাদের জন্য এবারে তোমরা কমেন্ট করো, বাসের সামনে বসে থাকবো, বসে বসে ভিডিও করবো, তোমরা কে দেখিয়ে দে। তো গাইস আমি ভিডিও করতে পারতাম, কিন্তু সামনে সিট ছিল না, তাই শেষের দিকে এসে বসেছি। সিটে শেষের দিকে পুরো সিট ফাঁকা, মানে বাসেতে সিট আছে কিন্তু ওরা বসে আছে, তাই শেষের দিকে চলে এসেছি। শেষে দেখছি সিটগুলো ফাঁকা আছে, তাই ফাঁকাই বসে গেলাম। তো গাইস চলে এসেছি, আর বেশিটা নেই। এ দেখো বাস আস্তে আস্তে যাচ্ছে, মানে এখন দাঁড়াবে, মানে আমরাও চলে এসেছি। দেখবে 1 2 3 গো, দাঁড়িয়ে গেল। দেখো চলো বাস থেকে নেমে নিই, নেমে নিয়ে যাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে। তো গাইস দেখো বাসের গেট আমি খুলছি, এই দেখো খুলে নিলাম, এখন নামবে সবাই। এই দেখো আমি নেমে গেলাম। তো গাইস চলো এবার কলেজ দিয়ে এগোনো যাক। এ দেখো যাচ্ছি, চলো রে চলো, রাস্তা একটু ফাঁকা আছে, আস্তে আস্তে পেরিয়ে যাই। গাড়ি ঘোড়া আসছে, ঘোড়া আসেনি, শুধু গাড়ি যাচ্ছে, মোটর সাইকেল। তো গাইস এই পাশে দেখো কত সুন্দর, আমি এখন যাচ্ছি বাস থেকে নেমে হেঁটে দিয়েছি, সামনে কলেজ। এই দেখো এই পাশে গান বাজছে। আজকে বলো তো কি, যারা যারা জানো কমেন্টে বলো, আমি তো জানি। এই পাশে দেখো কত লোক, এই পাশে গানও বাজছে, ভারত কা বাচ্চা বাচ্চা। কিছু না, চলে এসেছি। এই দেখো কলেজ, এখন কলেজের ভিতরে সামিয়ে যাব, চলো। তো গাইস এখন কলেজের ছাদের দিকে যাচ্ছি, এখন আমাদের একটু পর ক্লাস আছে। এই দেখো কলেজে কত সুন্দর দেখাচ্ছে, দেখো এই পাশে ব্যাডমিন্টন খেলা হচ্ছে। তো গাইস এই পাশে দেখো কত ছেলে মেয়ে বসে আছে, এই পাশে রোদ তাপছে, কিন্তু এই পাশে তো জায়গা নেই রোদ তাপার, তাই আমরা এই পাশে দেখো কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে, আমরা চলে এসেছি, এই পাশে বসে আছি। এই পাশে ব্যাডমিন্টন খেলা দেখা হচ্ছে, আর এই পাশে আমরা বসেও আছি। এই পাশে খুব সুন্দর রোদটা লাগছে, কি সুন্দর, আহ কি আরাম, গরম গরম রোদ দিচ্ছে। তো গাইস কিছুক্ষণ বসে থাকার পর একটু ভাবলাম একটু ঘুরে আসি নিচের দিকে গেলে, সাথে অনেকক্ষণ বসছিলাম। এই পাশে দেখো, এই পাশে এইখানটায় বসছিলাম, তার পাশটা ঘুরে নিয়ে তারপর নিচ যাবো, নিচের থেকে তারপরে একটু পরেই আমাদের ক্লাস আছে। এই পাশে দেখো এখনও খেলছে ব্যাডমিন্টন। তো গাইস আমরা একটু নিচ যাচ্ছি, আমাদের একটু কাজ আছে, তারপরেই আমাদের যাব। তো গাইস কলেজ থেকে একটু বেরিয়ে গেছি রাস্তার দিকে, একটু যাব, বেশিটা যাবো নি। তো গাইস রাস্তার সামনে কি দিচ্ছে দেখো, লাড্ডু দিচ্ছে, তাই লাড্ডুটা নিয়ে নিলাম। আবার যাচ্ছি আমরা কলেজ। হলুদ হলুদ লাড্ডু কি উদ্দেশ্য দিচ্ছে তোমরা কমেন্টে বলো দেখি কি কোন পারো, আজ কি মাইকে বাজছে। তো গাইস কিছুক্ষণ ঘোরাঘুরির পর আবার যাচ্ছি কলেজ। এই দেখো কলেজে একটু কাজ আছে, ক্লাস হবে। তো গাইস দেখো আবার ছাদ যাচ্ছি, এই পাশে সিঁড়ি হয়ে ছাদ যাবো পুরো। গাইস তোমরা একটা ভালো জিনিস দেখাচ্ছি, এই পাশে দেখো কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে। এই পাশে দেখো তোমরা একে দেখাচ্ছি, এই দেখো
जोर जोर से बोल के।
अरे
लोगों को स्कीमें बता दे।
তো গাইস আমাদের ক্লাস হয়ে গেছে, আমরা এখন দেখো বেরিয়ে যাচ্ছি কলেজ থেকে, এখন বাড়ি যাব। এই পাশে দেখো গেটের দিকে বেরিয়ে গেছি গেটের থেকে। তো গাইস দেখো সিধু কানু মোড় চলে এসেছি, এখান থেকে আমরা একটু হেঁটে যেতে হবে, এখানে একটু দরকার আছে। তো গাইস এই পাশে দাঁড়িয়ে আছি, একটু পর হাঁটবো, হেঁটে যেতে হবে একটু, তারপর সেখান থেকে টোটো কিংবা বাস, যতটা সম্ভব টোটো যেতে পাবো, বাস এখন নেই। তো গাইস এখন হেঁটে যাব, চলো যাওয়া যাক। তো গাইস আমি হাঁটতে আরম্ভ করে দিয়েছি। এপাশে দেখবে সেই মোড়টার কিনে এখন যাচ্ছি, সেইখান মোড় যেতে হবে, তাহলে সেখান থেকে টোটো পাবো, টোটো গিয়ে যাবো। তো গাইস দেখো এই পাশে ঠাকুর বানানো হচ্ছে, এই পাশে দেখো একটা লরি চলে গেল সামনে দিয়ে। এই পাশে দেখো, দেখো তোমরা দেখতে পেয়েছো কত সুন্দর সুন্দর ফল আছে। এই পাশে দেখো ওটা কত সুন্দর। তো গাইস দেখো সামনে দিয়ে একটা গাড়ি চলে গেল আমার পায়ের সামনে দিয়ে। তো গাইস দেখো একটা টোটো ছিল, টোটোতে বসে গেছি, এখন টোটো যাবে। এই পাশে দেখো এখন ড্রাইভার আসেনি। তো গাইস ড্রাইভার চলে এসছে, টোটো চালু করে দিয়েছে, এখন যাচ্ছি, চলো। তো গাইস দেখো এখানেও ঠাকুর তৈরি করা হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো, আমি নিয়ে যাচ্ছি একেবারে সেইখিন। তো গাইস যতটা এসেছি আরও অর্ধেকটা যেতে হবে। তো গাইস চলে এসেছি, এই বাম্পারটা পেরোনোর পর আর একটু, তাহলে এই যে এই সামনে নেমে যাব আমরা, চলো নেমে যাই। তো গাইস চলে এসেছি, এবার এখন সাইকেল নেবো আর যাবো। এপাশে সাইকেল রাখা আছে, এই দেখো সাইকেলটা নিয়ে নিই, তারপর যাবো। তো গাইস সাইকেল নিয়ে নিয়েছি, এই দেখো সাইকেলে চেপে গেছি, এখন যাচ্ছি, চলো।
ধরে যাচ্ছি এখন, পাশে দেখো একজন আর আমি যাচ্ছি, চলো।
এই দেখো স্কুলে টিফিন হয়েছে এখন।
বাড়ি চলে এসেছি, এখন 2:23 বাজছে, এখন স্নান করতে যাবো। চলো রোদ দেখিয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগবে না আর, দেখা যাক ঠান্ডা লাগে কি না, আসবার সময় তো লাগছিল। চলো।
তো গাইস স্নান করা হয়ে গেছে, এখন 3টা বাজছে। এই আজকে কম কম ঠান্ডা লাগছিল আজকে, কারণ রোদ দিচ্ছে তাই ঠান্ডা লাগছিল কম কম। তো গাইস ফাঁকার দিকে একটু বেরিয়েছি, এপাশে দেখবে সূর্য মামা এই পাশে গাছের কোণে আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এইখানে সূর্য মামা।
এখনও সূর্য ডুবেনি, এখন 4:30 বাজছে।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন 6টা বাজছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.